Hi everyone, good morning, welcome to my channel Priyanka Tapobrata Vlogs. আজকে আরও একটা নতুন দিন, নতুন Vlog শুরু করলাম। আজকে Vlog শুরু করছি সজনা গাছের নিচ থেকে। এই দেখো, আমি এখন সজনা গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি, তার কারণ কিছু সজনা পাতা তুলবো পাখিদেরকে দেওয়ার জন্য। সজনা পাতা পাখিদের জন্য ভীষণ উপকার। তবে ডাঁটা পাড়ার সময় তো গাছটা কেটে দেওয়া হয়েছিল, তাই পাতা এতদিন ছিল না। আজকে নোটিস করলাম পাতাগুলো বেশ সুন্দর দেখতে হয়েছে, নতুন এই যে কচি কচি পাতা। তো ভাবলাম আজকে দেওয়া যাক, অনেক দিন দেওয়াও হয় না। তো আগে অনেকবার দিয়েছি, তবে ওই গাছ কাটার পর থেকে আর দেওয়াই হয়নি। তো ভাবলাম আজকে দিই। সব খাবার জল রেখে দিয়ে এসেছি, পাতাগুলো পেরে নিয়ে গিয়ে একেবারে আর কি খাবারের সাথে দেবো। আর এরই মধ্যে এত রোদ্দুর হয়ে গেছে যে ভালো করে তাকিয়ে কথাও বলতে পারছি না। তো এমন কিছু বেলা হয়নি, কি প্রজাপতি উঠছে বাবা। তাড়াতাড়ি করে পাতাগুলো পেরে নিয়ে আর পাখিদেরকে দিয়ে বাকি কাজগুলো করে নিই, কারণ এত রোদ্দুর, এত গরম লাগছে, এর মধ্যেই যে বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে কথাও বলতে পারছি না। ঠিক আছে, চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। পাতাগুলো কি সুন্দর কচি কচি, এই যে হাতের কাছে, এই যে ভালো করে ধুয়ে নেব। এই যে ভালো করে ধুয়ে নিই। ও বাবা, দেখছো কলপারে এর মধ্যে রোদ্দুরটা, এই দেখো এত রোদ্দুর হয়ে গেছে এই সময়ের মধ্যে। দানার বাটিগুলো সব বের করে রেখেছি রোদ্দুরে, খেতে দিয়ে নি, তারপরে আর কি এ করে নেব।
ওই জামা কাপড়গুলো একটু বাইরে করে দিস.
হ্যাঁ,
জামা কাপড়গুলো, গেঞ্জি ট্যাঞ্জিগুলো একটু বাইরে।
ও ওই গতকাল অনেক কাছাকাছি করেছি, ওইগুলি মা বলছে আরেকবার রোদে দিয়ে দিতে। ঠিক আছে, এই কাজগুলো করে নিই, তারপরে করছি ওটা। এই দেখো মিকু আর পিকাবুর অবস্থা দেখছো? খাঁচার উপরে আমি পাতাগুলো রেখেছি, সেখান থেকেই আর কি দেখো বসে বসে কীভাবে টেনে টেনে খাচ্ছে। দেখো মিকু এই দিক থেকে খাচ্ছে বলে পিকাবু আবার ওকে ওই দিকে সরিয়ে দিচ্ছে। পাতাগুলো দেওয়ার সময় দিয়েছে আমাকে, এর মধ্যেই দেখো টানাটানি করছে কেমন পাতাগুলো নিয়ে। দিচ্ছি, দাঁড়া দাঁড়া, এক এক করে সবাইকে দেবো। তো আগে দিয়ে দিয়ে এইদিকে, এই যে দেখছো পিকুর অবস্থা, পিকু একদম চলে এসেছে। ওদের জন্য দিয়ে দিলাম, ছোলা রয়েছে, চিড়ে রয়েছে, আজকে আর সবজি দিইনি আজকে। এই যে এই হলো আজকের ব্রেকফাস্ট। পিকু আর কোকো কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। দেখছো, এই দেখো, এই দেখো অবস্থা দেখো, এই দুজনেও তো এখানে চলে এসেছে। এই রে দুজনে দেখছো কি করছে শুধু দেখো। এখন ঘরটা ঝাড় দেবো, তারপরে দানার বাটিগুলো ঝাড়বো, অনেক কাজ আছে। এই বাইরে যা, বাইরে যা, উফ দেখো দেখো দুজনে, চলো চলো বাইরে চলো, ঘন্টু বাইরে চলো, তুমি ভালো না, যাও বাইরে যাও, বাইরে যাও, আমি ঝাড় দেবো এখন, যাও ঝাড় দিয়ে নি। আর এই এই দেখো অবস্থা দেখো, দেখছো, দেখো দেখো, এই যে ওদের নিয়েই সংসার।
কালকে তো কেচে দিয়েছিলাম, সব কিছুই শুকিয়ে গেছে। মা তাও বললে একবার রোদে দিয়ে দিতে, তাই আর কি বার করে কিছু জিনিস রোদে দিলাম। এখনও কিছু জিনিস আছে যেগুলো একদম পাতলা পাতলা, ওই জন্য ওইগুলো রোদে দিলাম না। আরও কিছু কেচেছি কালকে। আমার দেখা ঘেমে একদম কি অবস্থা, মানে এক সেকেন্ডে মানে দাঁড়িয়ে কিছু করা যায় না। এই পাখিদের ঘরে সব কাজ করলাম, পাখিদের খেতে দিলাম, ঝাড় দিলাম, পাখিদের দানা ঝাড়লাম, রোদে দিলাম জামা কাপড়গুলো। এখন যাচ্ছি ঘরটা মুছবো, শুধু ঝাড় দেওয়া রয়েছে, এখনো মোছা হয়নি। ঘরটা মোছা, তারপর আর একবার ফ্রেশ হবো। মানে গরমে আর পারা যাচ্ছে না। তো যাই হোক, সব কাজ করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। আজকে সকালের ব্রেকফাস্টটা ভাই কিনে নিয়ে এলো, পেটাই পরোটা আর এই যে আলু মটরের তরকারি। ভাইকে এখন দিয়ে দিচ্ছি, ও মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। আর এখানে দেখো, এখানেও আর কি ব্রেকফাস্ট খাওয়া চলছে, তবে ওদেরকে এখনো খেতে দিইনি, ভাইকে দিয়ে দিয়ে তারপর ওদের জন্য খাবারটা রেডি করবো, এই না। ওদেরকেও খেতে দিয়ে দিলাম দুধ আর ক্রিম কেক আর বিস্কুট। আজকে রুটি নেই, তাই আজকে ক্রিম কেক আর বিস্কুট দিয়ে ওদেরকে খেতে দিলাম। আর বুল্লুরটাও রয়েছে, তবে এখনও ঠান্ডা হয়নি, তাই আর কি ওইখানে বসে রয়েছে, হাওয়া খাচ্ছে আর কি। আর ওরা দুজন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। খাওয়ার জল এসেছে, দুটো ড্রাম খালি আছে, সেটাই নিয়ে বেরালাম এই রোদের মধ্যে। দেখো কথা বলতে বলতেই আর কি চলে যাচ্ছিল। এখন বাজে দুপুর তিনটে। তোমাদের সাথে তো তখন টিফিনের পর থেকে আর কোনো কিছু শেয়ার করা হয়নি, আর রান্নাবান্নাও কিছু শেয়ার করিনি। আজকে Sunday, তারপরও তোমাদের সাথে দেখো আমি কিচ্ছু শেয়ার করিনি, তার কারণ আজকে আমি রেস্টে ছিলাম, আজকে আমাকে কোনো কিছু রান্নাবান্না করতে হয়নি, তাই তো?
হুম, একদম রান্না বান্না কোনো ঝামেলা নেই।
আজকে রান্নাবান্না সব মাই করেছে, ঠিক আছে। প্রতি রবিবার তো আমি করি, তাই এই রবিবার কিন্তু মা রান্না করেছে। মা কি রান্না করেছো?
আমি যা রান্না করেছি, আমি ডাল, উচ্ছে আলু ভাজা, ডিম ভাজা, ডিম সেদ্ধ, এই রান্না করেছি আমি।
রবিবারের মেনু শুনে নিলে, ডাল, উচ্ছে আলু ভাজা, ডিম সিদ্ধ আর ডিম ভাজা, দুরকম হয়েছে, কারণ মা ডিম ভাজা খাবে, বাবা ডিম সিদ্ধ খাবে, আর আমি খাবো পান্তা। কারণ মাকে প্রথমেই বলে দিয়েছি আমি ডাল ভাত খাবো না, আমি কিন্তু জল ঢেলে পান্তা ভাতই খাবো চানাচুর দিয়ে। তো রবিবার দিন আমাদের কেন আজকে মাংস হয়নি সেটাও বলে দিই। তো এরকম রবিবার তোমরা হয়তো দেখোনি আমার ব্লগে যে মাংস হয়নি, চিকেন হয়নি, বা মাটন তো হয় না সেইভাবে অকেশন ছাড়া, তো চিকেন হয়নি রবিবার, এরকম কোনোদিন আর কি তোমরা হয়তো ব্লগে দেখোনি। তার কারণ হচ্ছে আজকে আছে ভাইয়ের সকাল বিকাল নিমন্ত্রণ। তোমাদেরকে কিছুদিন আগেই বলেছিলাম আমাদের রাস্তার ওপারে ওই কাকু মারা গেছে, তাপস কাকু, ভাইয়ের বন্ধুর বাবা, আমাদের পাড়ার কাকু আর কি। তো কালকে শ্রাদ্ধ ছিল আর আজকে হচ্ছে খাওয়া দাওয়া। তো ভাইয়ের তো কালকে থেকেই ওখানে আর কি নিমন্ত্রণ রয়েছে। নিমন্ত্রণ মানে কি, ভাই তো দুপুর থেকে ওখানে কাজ বাজ থেকে শুরু করে সব কিছুই করছে। কালকে তাড়াতাড়ি কাজ থেকে চলেও এসেছিলো, তারপরে ওখানেই রয়েছে। আর আজকেও একদম সকাল থেকেই ওখানে রয়েছে, তো দুপুরেও ও ওখানে খাবে আর রাতেও আর কি সবার নিমন্ত্রণ। রাতে আমাদের মানে আমার মায়ের ভাইয়ের বাবার চারজনেরই নিমন্ত্রণ, কিন্তু আমি যেহেতু শ্রাদ্ধ বাড়িতে খাই না, তার কারণ হচ্ছে আমার একদমই পছন্দ নয় যে কেউ মারা গেছে সেখানে পাত পেরে বসে খাওয়া। খাওয়ার জন্য জন্মদিন রয়েছে, বিয়ে রয়েছে, অ্যানিভার্সারি রয়েছে, অনেক অনেক ভালো ভালো অনুষ্ঠান রয়েছে, তো সেইগুলো ঠিক আছে। তবে এই শ্রাদ্ধ জিনিসটা আমি খাওয়া পছন্দ করি না, তাই আমি তো যাব না, মাও রাতে যাবে না, শুধু হয়তো ভাই যাবে। ইচ্ছা ছিল আজকে চিলি চিকেন করবো, তবে ভাই যেহেতু দুপুরেও খাবে না রাতেও খাবে না, তাই ভাবলাম ও যখন খাবে না, ও খেতে টেতে ভালোবাসে, তো আজকে থাক মাংস আনতেই হবে না, তো সপ্তাহের মাঝখানে কোনো একদিন মাংস নিয়ে আসবে, সেই দিন আর কি চিলি চিকেন করবো। এই জন্য এই রবিবার আর কি আমাদের মাংস রান্না হয়নি। মা ভাত ডাল নিয়ে নিয়েছে, আমি পান্তা নিয়ে নিই। মা খাচ্ছে উচ্ছে আলু ভাজা দিয়ে, আর এখানে রয়েছে ডিম ভাজা, সাথে রয়েছে এখানে মুসুরির ডাল। তবে আমি এইসব কোনো কিছুই খাচ্ছি না, আমি খাচ্ছি আমি খাচ্ছি আমার পছন্দের পান্তা আর সাথে ঝাল চানাচুর। এটা হলো আমার সবথেকে পছন্দের পান্তা কম্বিনেশন, চানাচুর আর পান্তা। তো এইটা খেয়েই আমার দুপুরটা একদম শান্তি হয়ে যাবে, কারণ পান্তা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আর কি ওদেরকেও খেতে দিতে হবে। ওদের জন্য ডিম ভাজা রয়েছে, আজকে যেহেতু মাছ টাছ কিছু নেই, আজকে ওদেরকে ডিম ভাজা দিয়ে আর কি ভাত দেবো। আমার তো খাওয়া হয়ে গেছে, এবারে বুল্লু আর বাচ্চাদের জন্য ভাত মাখছি। আজকে তো বললামই মাছ নেই, মাংস আজকে হয়নি, তো ডিম সিদ্ধ দিয়ে আর কি এই বেলাটা ওদের খেতে দিচ্ছি। রাতের বেলা দেখা যাক আমরা কি খাই, সেই অনুযায়ী আবার ওদেরকেও রাতে খেতে দেবো। সন্ধেবেলা রেডি হয়ে গেছি, আর আজকে অনেক দিন পর রেডি হলাম সন্ধেবেলা, কারণ যাব এখন একটু ঘুরু ঘুরু করতে। তো বাইরে বেরাই না কতদিন হয়ে গেল মনেও নেই লাস্ট কবে বেরিয়েছি। ওই সেই দিন গেছিলাম ওর বন্ধুর অ্যানিভার্সারিতে, সেই যাওয়া। ওটা তো এমনি অ্যানিভার্সারিতে গেছিলাম, মানে ঘুরতে যাওয়া বা একটুখানি বাইরে একটু হাওয়া খেতে যাওয়া, সেটা যে লাস্ট কবে গেছে মনেও পড়ে না। তো
পাটুলি লোকসংস্কৃতি উৎসব ও মেলা দু হাজার চব্বিশ প্রতি বছরই এখানে এই মেলাটি অনুষ্ঠিত হয়। তবে ব্লগটা যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, তাই আজকের ব্লগটা দুটো পার্টে আসবে। প্রথম পার্টটা এতটুকু থাকছে, মেলার পরের ব্লগটা কিন্তু তোমরা নেক্সট পার্টে দেখতে পারবে। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে মেলার নেক্সট পার্ট নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।